আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। টি-20 ক্যারিয়ারটা শুরু করেছেন মারকুটে সেঞ্চুরি দিয়ে। এবার হাফ সেঞ্চুরিও নিজের স্টাইলে তুলে নিলেন পারভেজ হোসেন ইমন। পাকিস্তানের বিপক্ষে সিরিজের তৃতীয় এবং শেষ টি-20 ম্যাচে বাংলাদেশকে উড়ন্ত সূচনা এনে দিয়েছেন তিনি। ২৭ বলে 50 হাঁকিয়েছেন ইমন। লাহোরে টসে জিতে আগে ব্যাট করতে নেমে দারুণ শুরু করে বাংলাদেশ। ব্যক্তিগত ৬ রানে যদিও ক্যাচ তুলে জীবন পান তানজিদ তামিম। অন্যদিকে পারভেজ হোসেন ইমন চালিয়ে খেলতে থাকেন। তানজিদ তামিমের সঙ্গে পাওয়ার প্লেতে ৬ ওভারে ৫৩ রানের জুটি করেন ইমন। আর প্রথম ১০ ওভারে ৯৯ রান সংগ্রহ করে বাংলাদেশ। তবে দলীয় ১১০ রানে ব্যক্তিগত ৪২ রান করে আউট হন তানজিদ তামিম। আর ১১৩ রানে প্যাভিলিয়নের পথ ধরেন ব্যক্তিগত ৩৪ বল মোকাবেলায় ৬৬ রান করে পারভেজ ইমন। পরে লিটন দাস ও তাওহিদ হৃদয় দুর্দান্ত খেলে ওভার প্রতি ১০ রান তুলতেই থাকে। ১৫ ওভারে বাংলাদেশের সংগ্রহ ১৫০ রান ২ উইকেট হারিয়ে। ১৭তম ওভারে ১৬২ রানে তৃতীয় উইকেট হারায় বাংলাদেশ লিটন দাসের। পরে শামীম হোসেন পাটোয়ারি ২ বলে ২ বাউন্ডারি মেরে আউট হন মাত্র ৪ বল খেলে ৮ রান করে। শেষ দিকে পাকিস্তানি বোলারদের ওপর তাণ্ডব চালান জাকের আলী। এতে ২০ ওভারে ৬ উইকেট হারিয়ে ১৯৬ রান সংগ্রহ করে বাংলাদেশ। এতে বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করতে হলে ১৯৭ রান করতে হবে পাকিস্তানকে। তবে ইতিমধ্যেই সিরিজ হাতছাড়া হয়ে গেছে বাংলাদেশের। প্রথম দুই ম্যাচ হেরে ব্যাকফুটে রয়েছে টাইগাররা। তাই তো আজ নিজেদের সেরা প্রমাণ করার চান্স, সেটাই কাজে লাগাতে চাইবে লিটন দাস। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।